একজন নারীর 10 থেকে 14 বছর বয়সের মধ্যে তার যৌবন প্রাপ্তি ঘটে। আর এই যৌবন প্রাপ্তির পরপরই তার জরায়ু থেকে প্রতি মাসে 28 দিন অন্তর অন্তর রক্তস্রাব হয়ে থাকে। এটি স্বাভাবিক এবং এই রক্তস্রাবকেই মাসিক বা ঋতু বলে থাকে। এই মাসিক বা ঋতু হওয়ার কারণ কি? এই মাসিক বা ঋতু হওয়ার কারণ হলো, একজন নারী যখন যৌবন প্রাপ্তি ঘটে তখন তার ডিম্বাণুর বড় হয় এবং ফ্যালোপিয়ান টিউবে অবস্থান করে। পুরুষের সাথে যৌন মিলনের পর এই ডিম্বাণুটি নিষিক্ত হয়, অর্থাৎ শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন ঘটে। যদি না ঘটে তাহলে ওই ফ্যালোপিয়ান টিউব থেকে ডিম্বাণু জরায়ুতে নেমে আসে, ডিম্বাণুটি মারা যায়। এই জরায়ুর তখন জরায়ুর যে অন্তঃস্থিত পর্দা, অর্থাৎ ভেতরের যে পর্দা, সেই পর্দাটি নষ্ট হয়ে যায় এবং রক্তস্রাব দেখা দেয়। ডিম্বাণুটিও বের হয়ে যায়, এখানে রক্ত বের হয়, মৃত ডিম্বাণুটি বের হয়, জরায়ুর এন্ডোমেট্রিয়ামের অংশ বের হয়, এর সাথে ভ্যাজাইনাল এপিথেলিয়ালের অংশ বের হয়। এইভাবে জরায়ু থেকে রক্তস্রাব আকারে বের হয়ে আসে। তাই ঋতুস্রাবকে ডিম্বাণুর নিষিক্ত হওয়ার ব্যর্থতা বলে বা জরায়ুর কান্না বলা হয়। জরায়ুটি তার ডিম্বাণুর জন্য যে জায়গা বা বেড সাজিয়ে রেখেছিল, যেমন আমরা অতিথি আসলে ঘরে বিছানার চাদর সাজিয়ে রাখি, তেমনি জরায়ু বাচ্চা ধারণের জন্য তার রক্ত মাংসের বিছানা পেতে রেখেছিল। যখন শুক্রাণু ডিম্বাণুর মিলন না ঘটে, বাচ্চাটি জরায়ুতে এসে স্থাপন না হয়, তখন জরায়ু সেই বেডটি সরিয়ে দেয় এবং নতুনভাবে আরও একটি বেড সে তৈরি করে। এটাই হলো মেন্স, যেটি হলো জরায়ুর রক্ত, জরায়ুর অংশ বের হয়ে আসে এবং ডিম্বাণুর কিছু অংশ বের হয়ে আসে রক্তস্রাবের মধ্যে দিয়ে। এটাকে আমরা menses বা ঋতুস্রাব বলে থাকি। এটি প্রতি মাসে চক্রাকারে চলতে থাকে কার্যটি, তাই একে ঋতুচক্র বলা হয়। menses বা ঋতু একজন নারীর বা একটি মেয়ের 10 থেকে 14 বছরের মধ্যে হয়ে থাকে। এই 10 বছর, 11 বছর, 12 বছর এবং 14 বছর, এই যে কোনো সময় এটি হতে পারে। এর থেকে অর্থাৎ 10 বছরের কম সময়, কম বয়সে মেয়েদের যদি ঋতুস্রাব বা মেন্স হয়, তাহলে সেটিকে আমরা আর্লি menses বলতে পারি। আবার যদি 12 বছরের অধিক সময় পরে গিয়ে একজন নারীর মেন্স বা ঋতুস্রাব হয়, তখন আমরা এটাকে লেট বলতে পারি, এটাকে আমরা মেনার্কি লেট বলতে পারি। একজন নারী এভাবে যৌবন এর শুরু থেকে প্রায় 48 থেকে 52 বছর বয়স পর্যন্ত তার ঋতুস্রাব হয় এবং তার পরবর্তীতে তার ঋতুস্রাব বন্ধ হয়ে যায়। এই সময়কে ঋতুর শেষ বা ক্লাইম্যাক্সিস পিরিয়ড বলা হয়। যৌবনের শেষ, যৌবনের সান্ধ্যলগ্ন। একজন মেয়ে জীবনের তার যৌবন শেষ হয়ে যেতে থাকে এই 48 থেকে 52 বছর বয়সে এবং পরবর্তীতে তার যৌনাঙ্গগুলি শুকিয়ে যেতে থাকে। নদীর যেমন বর্ষাকালে ভরা মৌসুম থাকে, আবার কখনো কখনো শীতকালে তা শুকিয়ে যায়, ঠিক একই রকমভাবে একজন নারী জীবনের যৌবন প্রাপ্তির শুরুতেই তার শুরু হয় ঋতুস্রাব, আর 48 থেকে 52 বছর বয়স হলেই তার সেই যৌবনের সমাপ্তি ঘটে থাকে, যেটিকে আমরা ক্লাইম্যাক্সিস বলে থাকি। অনেক মেয়েদের দেখা যায় যে 10।